তিন দিনের রাষ্ট্রীয় সফরে আগামী শনিবার বাইশে নভেম্বর ঢাকায় আসছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। এ সফরে দুই দেশের মধ্যে অন্তত তিনটি সমঝোতা স্মারক সই হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার বিশে নভেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান পররাষ্ট্র সচিব মোহাম্মদ মোহাম্মদ আসাদ আলম সিয়াম। তিনি বলেন, সফরের প্রথম দিন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একান্ত ও প্রতিনিধি পর্যায়ে দ্বিপাক্ষিক বৈঠক হবে। এখানেই কৃষিখাতের তিনটি সমঝোতা স্মারক সই হতে পারে। এছাড়া পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন ভুটানের প্রধানমন্ত্রী। সফরের দ্বিতীয় দিন রোববার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন শেরিং তোবগের সম্মানে মধ্যাহ্নভোজের আয়োজন করবেন। এছাড়া তিনি ঢাকার ব্যবসায়ী প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করবেন। আলোচনায় দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার, বাণিজ্য বিনিয়োগ সম্প্রসারণ, যোগাযোগ, শিক্ষা, স্বাস্থ্য, পর্যটন, সাংস্কৃতিক ও ক্রীড়া খাত প্রাধান্য পাবে। এক প্রশ্নের জবাবে পররাষ্ট্র সচিব বলেন, ভুটান থেকে জলবিদ্যুৎ আমদানির ত্রিদেশীয় চুক্তি এবং দেশটিতে বাংলাদেশিদের জন্য ট্রাভেল ট্যাক্স কমানোর বিষয়ে অনুরোধ জানানো হবে। প্রধান উপদেষ্টার আমন্ত্রণে বাইশ চব্বিশ নভেম্বর সফর করবেন শেরিং তোবগে। সফর শেষে আগামী সোমবার চব্বিশে নভেম্বর ঢাকা ত্যাগ করবেন তিনি। সফরকালীন ভুটানের প্রধানমন্ত্রীকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা করেছে সরকার। গত ষোলোই নভেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হয়েছে। Lucky Akter, up to date news, Dhaka.